ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী, আপনার উম্মতরা যদি আমি আল্লাহর মহাব্বত এবং ভালোবাসা পাইতে চায়, আমাকে ডাইরেক্ট পাওয়ার কোনো সুযোগ নয়। আমি আল্লাহ তাআলা ডাইরেক্ট ঘোষণা দিয়ে জানাইয়া দেই, গো নবী, আপনার উম্মতরা যদি আমি আল্লাহর মহাব্বত সরাসরি পাইতে চায়, তারা যেন তাদের জীবনে কর্মজীবনে যেন আপনি নবীকে অনুসরণ অনুকরণ। পৃথিবীতে এমন কোন মানুষ ছিল না যে মানুষটা স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলামিনকে মুহাব্বত এবং ভালোবাসে না, ঠিক না বেঠিক? কিন্তু মুহাব্বত করা তরিকা অনেকের জানা নাই। আল্লাহ তাআলা বলেন, ওগো নবী আমার, আপনাকে ডাইরেক্ট মুহাব্বত করতে হবে। আমি আল্লাহর সরাসরি পাওয়ার কোন সুযোগ নাই। আমি আল্লাহ তাআলা ডাইরেক্ট ঘোষণা দিয়ে জানাইয়া দেয়, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী, আপনার উম্মতরা যদি আমি আল্লাহর মহাব্বত এবং ভালোবাসা পাইতে চায়, আমাকে ডাইরেক্ট পাওয়ার কোন সুযোগ নয়। আমি আল্লাহ তাআলা ডাইরেক্ট ঘোষণা দিয়ে জানাইয়া দেই, গো নবী, আপনার উম্মতরা যদি আমি আল্লাহর মহাব্বত সরাসরি পাইতে চায়, তারা যেন তাদের জীবনে কর্মজীবনে যেন আপনি নবীকে অনুসরণ অনুকরণ এবং মুহাব্বত করে। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাহলে বুঝলাম আল্লাহ তাআলাকে সরাসরি পাওয়ার কোনো মাধ্যম নাই। মাধ্যম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর মুহাব্বত করলে আল্লাহরে মুহাব্বত করা হবে। আল্লাহকে কিন্তু আল্লাহরে মুহাব্বত করলে আমার নবীরে মহাব্বত করা হবে না, বরং ডাইরেক্ট আমার নবীর অনুসরণ, অনুকরণ, মহাব্বত, ভালোবাসা যদি কেউ করতে পারে, ওই বান্দা স্বয়ং আমার আল্লাহর মহাব্বত ডাইরেক্ট পেয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাহলে বুঝলাম নবীরা মহাব্বত করলে আল্লাহর মহাব্বত ডাইরেক্ট পাওয়া যাবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহু আকবার, জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, গোলাম আমি রব জানায়া দেই, মাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। ও কায়তুর এলাকার মুসলমান, কেমন নবী পাইলাম আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে আমার নবীর ব্যাপারে জানায়া দেয়, ও গোটা পৃথিবীর মানুষ যাই না নাও, আমি আল্লাহ তাআলা জানায়া দেয়, নিশ্চয় নিশ্চয় আমার বন্ধুর অনুসরণ করায় মানে আমার হাবিবের অনুসরণ করাই মানে স্বয়ং আমার আল্লাহর অনুসরণ করা। আমি আমার বন্ধুকে অনুসরণ অনুকরণ করলে আমি আল্লাহ জানায়া দেই ফাকাদ আল্লাহ, আমি আমার পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলা জানায়া দেয় ফাকাদ আল্লাহ, তুমি আমার নবীর অনুসরণ, অনুকরণ, মহাব্বত, ভালোবাসা তুমি তোমার মাথা থেকে নিয়ে পাও পর্যন্ত আখিরি নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারী তুমি হয়ে যাও, তুমি নবীর সুন্নতের রঙে রঙিন হয়ে যাও। আমার আল্লাহ বলেন ফাকাদ আল্লাহ, তুমি আমার নবীর অনুসরণ অনুকরণ, আমার নবীর অনুসরণ তোমার জীবনের মধ্যে তুমি সিটিং করে না।
আমি আল্লাহ তাআলা জানায়া দেয়, স্বয়ং তুমি আমার মুহাব্বত ডাইরেক্ট পাইবা। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাহলে বোঝা গেল আমার নবীর অনুসরণ ছাড়া জান্নাতে যাওয়ার কোন সুযোগ নাই। আমার নবীর অনুসরণ, অনুকরণ, মুহাব্বত ছাড়া জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। হাউজে কাউসারের পানি পান করার কোনো ব্যবস্থা নাই। কারণ আল্লাহ তাআলা বলেন, ওগো নবী আমার, আমি আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আপনাকে গো নবী, আপনাকে আমি আল্লাহ মাকামে মাহমুদ দান করব গো নবী। ওগো নবী আমার, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করব। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, ওগো নবী আমার, আপনাকে আমি আল্লাহ যে কাউসার দান করব, আমি আল্লাহ আপনাকে জানা।